পার বাদ দিয়ে তেরো শতক, এখানে আপনি আনুমানিক ধরছেন পঞ্চাশ হাজার কই। তো এই অবস্থায় যে নয়টা দশটায় এক কেজি আসছে, তাহলে আপনার কত মন এখানে হবে?
এখানে একশো মন আপ হবে, একশো মনের নিচে না, একশো মনের নিচে না, একশো মনের নিচে হবে, একশো মন মাছ।
একশো মনের উপরে? কি বলেন ভাই, এই তেরো শতক পানিতে একশো মন কই?
হ্যাঁ,
দর্শক আসসালামু আলাইকুম, SwadeshBD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি অধিক ঘনত্বে koi mas চাষের একটি পুকুর পাড়ে। দর্শক, এই পুকুরটা আপনারা দেখছেন, এটা মাত্র পনেরো শতক পুকুর। এই পুকুরে আমাদের এই উদ্যোক্তা ভাই মাত্র পঞ্চাশ হাজার কইয়ের পোনা দিয়েছিল। তো আমরা তার কাছে আজকে জানবো যে এই পঞ্চাশ হাজার কই থেকে উনি কীরকম কই আশা করতেছেন এবং কতটা লাইনে আসছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে koi mas সাধারণত কতদিনের প্রজেক্ট, অর্থাৎ একটা koi mas পোনা থেকে কতদিনে হারভেস্ট করা যায়, এই বিষয় নিয়ে আমরা কইয়ের একক চাষ পদ্ধতি সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে আমরা এই একক koi মাছ চাষের যে উদ্যোক্তা ভাই আছে তার সঙ্গে কথা বলি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম নজরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আছি ভালো, ভালো আছেন আপনি ভাই?
জি ইনশাল্লাহ ভালো আছি ভাই। অনেক দিন পর আপনার পুকুর পাড়ে আসলাম ভাই, সেই শিং মাছের প্রজেক্ট দেখে গেছি, এবার অলরেডি আপনার koi মাছও রেডি হয়ে গেছে ভাই।
জি জি, হ্যাঁ, koi mas রেডি হয়ে গেছে। হ্যাঁ, আছি মোটামুটি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনি কেমন আছেন ভাই? তো আমাদের পুরাতন দর্শকরা তো আপনাকে চেনে, একটু নতুন দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার নাম পরিচয়টা আরেকবার বলতেন।
জি, ও হ্যাঁ, আমি মোহাম্মদ নজরুল ইসলাম, হ্যাঁ, পলাশ বাড়ি গাইবান্ধা,
আচ্ছা, এটা গ্রামের নাম কি ভাই?
সাকোয়া।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা এখন যে পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি এই পুকুরটা মূলত কয় শতক বড় ভাই?
এটা পনেরো শতক।
পনেরো শতক। এটা পাঁচ সহ না পাঁচ ছাড়া?
জি, পাঁচশো পনেরো শতক,
আচ্ছা, তাহলে পানি কত শতকের উপর আছে এটা?
পানি তেরো চোদ্দো তেরোশো এরকম হবে।
আচ্ছা, এই অবস্থায় আপনি কই কি পরিমাণ দিয়েছিলেন এখানে?
কই আমি এখানে দুই লিটার ডিম দিয়েছিলাম, কই মোটামুটি প্রোডাকশন হয়েছিল।
আচ্ছা, হুম,
হ্যাঁ, পরে একদিন হঠাৎ করে দেখি আমি যে মাছ দেখা যায় না। হ্যাঁ, তখন ভাবলাম যে খাদ্য কিছু দিলাম না, যে মাছ নাই, আবার বোধ হয় ঋণ ফেলাতে হবে আমার।
আচ্ছা
কিন্তু খাদ্যটা না দেওয়াতে মাছ আমার মাছে কিছু খাচ্ছে, koi mas কিন্তু কই মাছে খায়, ওই দিক থেকে মাছ কিছু কমছিল।
আচ্ছা, হুম হুম,
কমার পরে মাছটা হলো, মাছটা হওয়ার পরে এই মাছটা পার হলাম আমি এই পুকুরে, যে হ্যাঁ এই পুকুরে পার করলাম যে মাছটা এই পুকুরে পালবো।
আচ্ছা, আর একটা আপনার বড় পুকুরে। হুম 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 হুম,
ওখানে দেখলাম না সমস্যা হয়। হ্যাঁ, ওই পুকুর থেকে আবার এই পুকুরে পার করলাম।
জি,
এইবার দুইবার মাছ আপ ডাউন করাতে এদিক থেকে ওদিকে, ওদিকে থেকে এদিকে করাতে মাছের কিছু মাছের কিছু লস হলো, মাছ কিছু নষ্ট হলো আমার।
হুম হুম হুম।
নষ্ট হয় দেখে এখন বোধ হয় পঞ্চাশ হাজারের মতো মাছ আছে।
আচ্ছা ভাই, আপনারা যে প্রত্যেকটা পুকুরে আপনারা অনেক সময় বলেন যে আমার এত হাজার মাছ আছে, তো আপনারা এটা কি অনুপাতে বলেন ভাই? মানে এই সংখ্যাটা, গণনার সংখ্যাটা কিভাবে করেন?
হ্যাঁ, ও ওটা যখন মাছ বড় হয়, অর্থাৎ যখন এক হাজারের লাইনে মাছ আসে, তখন এটা এটা বড় হয় খাদ্যের উপর নির্ভরশীল খাদ্য।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনারা যারা ইতিপূর্বে এই ধরনের কই শিং মাছ চাষ করছেন, আপনারা খাদ্যের একটা মানে খাওয়ার ক্যাপাসিটি অনুযায়ী আপনারা বোঝেন,
আর হ্যাঁ, ক্যাপাসিটি অনুযায়ী একটা আবার বাড়ি থাকে, বুঝি যে এটা এতটুকু মাছ আছে।
আপনারা যে সংখ্যাটা বলেন তার চেয়ে একটু হয়তো বেশিই হয়, কম তো হয় না।
হুম হুম, বেশি হয়, বেশি হয়, কম হয় না, না না কম হয় না।
আচ্ছা, আপনি যে এই পনেরো শতক পুকুর, অর্থাৎ পার বাদ দিয়ে তেরো শতক, এখানে আপনি পঞ্চাশ হাজার আপনার কই আছে, তো এই চাষটা কিভাবে করলেন ভাই একটু বলেন তো শুরু থেকে।
জি, এটা প্রথম ধরে ডিগি প্রস্তুত করলাম। পুকুর প্রস্তুতির ব্যাপার যদি আগে আগে পুকুরে মাছ থাকে তাহলে যদি সম্ভব হয় তাহলে মাটিটা চেঞ্জ করতে হবে, কমপক্ষে ছয় ইঞ্চি মাটি উঠে ফেলাতে হবে, হ্যাঁ শুকিয়ে অপারেশন করতে হবে।
হুম, শুকায়। হুম,
তো আমি এটা ছয় ইঞ্চি মাটি উঠেছিলাম। উঠানোর পরে প্রথম ব্লিচিং পাউডার, তারপর চুন, হ্যাঁ তারপর আদার্স কিছু মেডিসিন দিয়ে কেমিক্যাল, হ্যাঁ দিয়ে প্রস্তুত করা হলো।
জি, হুম, মেডিসিন, কেমিক্যাল মেডিসিন কিছু দিতে হয়। আচ্ছা,
তারপর আমি রেনু হ্যাচারি থেকে রেনু অর্ডার দিই, রেনু নিয়ে আসি।
রেনু করার আগে আপনি পানি কতটুকু করলেন?
পানি তিন ফিট,
আচ্ছা, এটা কি বাংলা মাছের মতো প্রাকৃতিক খাদ্য তৈরি করে রেনুটা দিতে হয় না?
হ্যাঁ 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 খাদ্য তৈরি করতে হয়,
আচ্ছা, তারপর আপনি রেনুটা দিয়ে দিলেন।
দিলাম, হ্যাঁ
রেনুটা কি সিস্টেমে না লিটার?
লিটার,
আচ্ছা, তা আপনি এটাতে কত লিটার দিয়েছিলেন?
এটা দুই লিটার দিয়েছিলাম।
আচ্ছা, প্রথমে খাদ্য হিসাবে কি দিলেন প্রথম দিকে?
প্রথমে খাদ্য হচ্ছে ডিম, শুধু ডিম, ডিমের কুসুমটা, ডিমের কুসুমটা ভালো করে ছানিয়ে গুলে নিয়ে বা নিয়ে তিন দিন বাহাত্তর ঘন্টা, বাহাত্তর ঘন্টা শুধু আমরা ডিমের উপরেই রাখি মাছটা।
জি, হুম, প্রতি লিটারে কয়টা করে ডিম দেওয়া লাগে কুসুম?
প্রতি লিটারে একটা, এক দুই বেলা, হ্যাঁ বাহাত্তর ঘন্টা চলবে।
প্রতি লিটারে একটা, কয় বেলা দিতে হবে সেটা? এটা বাহাত্তর ঘন্টা চলবে। তারপর কি দেবেন খাদ্য হিসাবে?
তারপরে একটা পাউডার খাদ্য পাওয়া যায় বিভিন্ন কোম্পানির, এই পাউডার পাউডার ফিড, হ্যাঁ এটা চলবে আপনার হচ্ছে মাছ তিন হাজার লাইন পর্যন্ত, প্রয়োজনে তিন হাজার আর কি, ওই তিন হাজার লাইন আসলে দানা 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 হ্যাঁ চলে।
পাউডার ফিড, অর্থাৎ পাউডার ফিড। এটা কতদিন চলবে? আচ্ছা, তারপর কি খাদ্য? পাউডার ফিড পর্যন্ত চলবে, তিন হাজার লাইন পর্যন্ত। তারপরে কি ফিড?
তারপর তারপর একটা দানা খাদ্য আছে, খুবই ছোট, শস্যের চেয়েও ছোট, সেটাকে বলে জিরো ফাইভ, জিরো পয়েন্ট ফাইভ.
জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই খাদ্য এই খাদ্যটা প্রতিটা কোম্পানিতে পাওয়া যায়। ওটা তখন নিয়ে আসি আমরা, নিয়ে এসে ওটা খাওয়াই।
আচ্ছা, হুম হুম,
ওটার সাথে আবার কিছু কিছু পাউডারও মিশাল করি, পাউডার মিশাল পাউডার আর ওই দানা খাদ্যটা একসাথে, হ্যাঁ হ্যাঁ পাউডার খাওয়া, হ্যাঁ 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 হ্যাঁ।
অর্থাৎ কিছু ছোট যদি থাকে সেটা পাউডারটা খাবে, আর দানাটা তো কিছু বড়গুলা খাবে।
যখন ওই যখন দুই হাজার লাইন আসবে তখন আর পাউডারের প্রয়োজন হয় না।
এইভাবে কি পর্যায়ক্রমে আপনাদের খাদ্য পরিবর্তন হয়?
তারপর যখন আস্তে আস্তে বাড়ে, পরিবর্তন হয়।
আচ্ছা বড় ভাই, আপনারা যে একক koi mas chas করতেছেন, এই কইটা মূলত কতদিনের প্রজেক্ট ভাই পুকুরে?
এটা নব্বই থেকে একশো বিশ দিন,
নব্বই থেকে একশো বিশ দিন, তার মানে তিন মাস থেকে চার মাসের প্রজেক্ট।
একশো বিশ দিন, চার মাস, চার মাস।
আচ্ছা, আপনার এই পুকুর মাছটা যে পুকুরে আছে, এটার বয়স কত দিন এখন?
এখনো আমার চার মাস হয়নি,
আচ্ছা, এখন কত লাইনে আসছে ভাই?
এখন নটা দশটা লাইনে
নয়টা দশটা। তার মানে আপনার মাছ কি এখন রেডি?
এখন রেডি এখন, জি যে কোনো মুহূর্তে মাছটা বিক্রি করে দেবো,
তার মানে আপনি যে কোনো মুহূর্তে আপনি ভালো কাস্টমার পালে বা ভালো রেট পেলে আপনি বিক্রি করে দেবেন।
তাহলে আমি বিক্রি করে দেবো। জি,
আচ্ছা ভাই, পনেরো শতকে অর্থাৎ পার বাদ দিয়ে তেরো শতক, এখানে আপনি আনুমানিক ধরছেন পঞ্চাশ হাজার কই। তো এই অবস্থায় যে নয়টা দশটায় এক কেজি আসছে, তাহলে আপনার কত মন এখানে হবে?
এখানে একশো মন আপ হবে, একশো মনের নিচে না, একশো মনের নিচে না, একশো মনের নিচে হবে না, একশো মন মাছ।
একশো মনের উপরে? কি বলেন ভাই, এই তেরো শতক পানিতে একশো মন কই?
হ্যাঁ
আমার কি দক্ষিণবঙ্গের দর্শকরা বিশ্বাস করবে?
না বিশেষ না করলে আমি তো ওই শিঙ্গির সময় বলছি দুশো ছাব্বিশ মন শিঙ্গি হচ্ছে চল্লিশ শতকে, বলছিলাম তো কেউ যদি বিশেষ না করতে আমার হারভেস্টের সময় আমার আমার পুকুরে আসুক, মাছটা হয় কতটুকু হয় দেখুক। হ্যাঁ কই কই আমি হয়তো এই সপ্তাহে বিক্রি করে দেবো। বিশেষ না কথা আসুক, দেখুক মাছ মাপে দেখুক কতটুকু মাছ হারভেস্ট করার সময় অবশ্যই তো ব্যাপারী মাছটা নেবে।
হুম জি।
হ্যাঁ, তাদের কাছ থেকে শুনতে পারবে সে কতগুলো মাছ কিনে নিয়ে কিনে নিয়ে গেল আমার কাছ থেকে।
আচ্ছা দর্শক, আমি একটা কথা আপনাদের সামনে যোগ করি, সেটি হচ্ছে যে আমরা আসলে পুকুরে মাছ আছে, আমরা কিন্তু যে হিসাবটা দেই এই খামারি ভাই বা পুকুরের মালিক ওনারা যে পরিমাণ তথ্য দেয় আমরা সেভাবেই কিন্তু আমরা প্রচার করে থাকি। তো আমার মনে হয় আপনারা যারা এই সংখ্যাটা বিশ্বাস করতে চান না বা আপনারা সরেজমিনে একটু দেখতে চান, আপনারা আমার মনে হয় আমাদের নাম্বারেও কথা বলে আসতে পারেন বা ভাইয়ের নাম্বার থাকবে ভিডিওতে, তার সঙ্গেও কথা বলে আপনারা কিন্তু সরেজমিনে হারভেস্টের সময় কিন্তু এসে দেখতে পারেন।
জি
দেখলেই আসলে আপনাদের অবস্থানটা পরিষ্কার হবে যে আসলে কতটা সত্য বলতেছেন আপনারা। আচ্ছা ভাই, আপনার এই পঞ্চাশ হাজার koi মাছে তেরো শতক পুকুরে আপনি যে প্রায় একশো দিন এখানে মাছ চাষ করলেন, এখানে আপনার আপনি বলতেছেন যে একশো মনের অধিক হবে, একশো মনেই আমরা যদি ধরি কত টাকা খরচ হবে ভাই এই টোটাল একশো দিনে আপনার?
জি জি হ্যাঁ, এখানে পাঁচ লক্ষের ঊর্ধ্বে খরচ হবে, সাড়ে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লক্ষ, অনেক বড়।
সাড়ে পাঁচ লক্ষ। ভাই এটা তো অনেক বড় একটা অ্যামাউন্ট। তার মানে মাছ চাষ এখন দুই চার দশ বিশ হাজার টাকা দিয়ে হয় না, এখন লক্ষ লক্ষ টাকার ব্যাপার।
না না, দশ বিশ হাজার হবে না, লক্ষ লক্ষ টাকা জি।
আচ্ছা আপনি সাড়ে পাঁচ, ও আপনার তো পুরাটাই আপনার খাদ্য কেনা খাদ্য আর কি।
খাদ্যের দাম বেশি, কেনা খাদ্য জি।
আচ্ছা ভাই আপনি যে আপনি সাড়ে পাঁচ লক্ষ টাকা এখানে ইনভেস্ট করলেন, আপনার রিটার্ন কি রকম আসবে, আপনার লাভ?
মাছ বাজার খারাপ তো, এই ছয় সাড়ে ছয় লক্ষ টাকা বেচা যাবে,
হুম ছয় লক্ষ থেকে সাড়ে ছয় লক্ষ, মানে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা আপনার প্রফিট।
সাড়ে ছয় লক্ষ টাকা জি। পূর্বে
তাহলে এত কম লাভ।
এত বাজার খারাপ, মাছ খাদ্যের দাম বেশি, ওষুধের দাম বেশি।
হুম
যদি মাছটা আমি সাত হাজার সাত হাজার বেচতে পারতাম, সাত হাজার বেচা, মাছের দাম করতেছে ছয় হাজার দুইশো, ছয় হাজার তিনশো, ছয় হাজার চারশো, ছয় হাজার পাঁচশো পর্যন্ত বিভিন্ন।
জি, বিভিন্ন ব্যাপারে বিভিন্ন রেট দিচ্ছে।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো হাইস্ট রেট আর কি, তার বেশি হচ্ছে না।
আচ্ছা জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা পরশু দিনের রেট, হ্যাঁ, গত পরশু দিনের রেট। এখন আজকে যদি মাছের বাজার কমে তাহলে রেট আবার কমিয়ে দেবে, যদি বাড়ে তাহলে হয়তো দুই একশো টাকা বাড়িয়ে দেবে।
জি। আচ্ছা আচ্ছা, আমরা ধরে নিলাম যে আপনি এখান থেকে লাখখানিক টাকা বর্তমান বাজার অনুযায়ী প্রফিট করবেন। ভাই আমরা তো শুধু প্রফিটটাই দেখলাম, এই ধরনের মাছ চাষে আপনার রিস্ক আছে না ভাই?
হ্যাঁ, রিস্ক আছে,
তো সেক্ষেত্রে তো আপনার প্রফিট তো দূরের কথা, আপনার মূলধনও তো এখান থেকে নষ্ট হতে পারে।
মূলধনের অংশ নষ্ট হতে পারে। যে
আচ্ছা এই koi mas কি ধরনের সমস্যা হয় একটু বলেন তো?
koi মাছের সমস্যাটা একটু কম হয়, koi মাছের সমস্যাটা খুব কম, শিঙি মাছের সমস্যাটা বেশি হয়।
আচ্ছা
হ্যাঁ, koi মাছের একটাই সমস্যা আছে ফাঙ্গাস রোগ আর লেস লেস পচা।
আচ্ছা
এটা যদি একটু সাবধান সাবধান সাবধানতা অবলম্বন করে, হ্যাঁ, লেস পচার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো যদি মানে চলে, পানি জল নিয়মিত চেঞ্জ করে, হ্যাঁ, তাহলে এই রোগ সাধারণত কইয়ের রোগগুলো হয় না, কই সহজেই চাষ করা যায়,
হুম হুম জি। আচ্ছা আচ্ছা, মানে কই তো সাধারণত রোগ ব্যাধি একটু কমই হয়।
কম হয়। জি
আচ্ছা ভাই, আপনারা তো এত চাপে বা এত ঘনত্বে এত koi mas দিচ্ছেন, পানি পরিবর্তন করতে হয় কিনা, সেক্ষেত্রে করণীয় কি?
হ্যাঁ, পানি বদল করতে হবে, অবশ্যই হবে। আমার ওই পাশে ওই পাশে সাবমার্সিবল একটা পাম্প বসানো আছে একদম নিচে।
আচ্ছা, জি, হুম হুম হুম
হ্যাঁ, আমি এটা তখন দেখলাম পানিটা আমার নষ্ট হয়ে যাচ্ছে, তখন আমি এই পানিটা নিচ থেকে বার করি, নিচ থেকে বার করলে ওই বজ্রটা চলে যায়।
হুম। আচ্ছা, অর্থাৎ আপনি পুকুরের যে তলটা নিচে, যেখানে সব কাদা বা পানির গড়ানটা যেখানে আসবে, সেখানে আপনার সাবমার্সিবল পাম্প আছে।
হ্যাঁ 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 নিচে, হ্যাঁ গড়াটা যেখানে, হ্যাঁ হ্যাঁ সাবমার্সিবল বসানো আছে। হ্যাঁ,
তার মানে ওখান থেকে পাম্পটা চালু করলে আপনার পানিটা তো মাঝখান থেকে, মানে ময়লা পানিটাই তো বের হয়ে যাবে।
ময়লা পানি বেড়ে আসবে।
তার মানে এই ধরনের মাছ চাষ করতে গেলে পানি পরিবর্তন একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ। আমি তিন দিন আগে পানি তিন ফিট পানি কমালাম, এখন কিন্তু আমার পানি কিন্তু পাতলা, এখন কিছুটা অ্যামোনিয়া কম আছে।
আচ্ছা, জি জি, সহনীয়।
ওই মাছে অ্যামোনিয়া থাকবি, তো যেটা থাকে ওটা ওই মাছের কোনো সমস্যা সহনীয় সমস্যা হয় না।
আচ্ছা ভাই, আপনার পুকুরের পানিটা আমি কালো দেখতেছি koi মাছের।
হ্যাঁ, কালো এটা বিভিন্ন কালো হওয়ার কারণ হচ্ছে এটা মেডিসিনের কারণে কালো হয়।
হুম,
তা কালো পানি কোনো সমস্যা নেই, পানি পিএস, অ্যামোনিয়া, পানি ঘনত্ব এগুলো যদি ঠিক থাকে তার পানি কালো হলে ওটা সমস্যা নেই।
আচ্ছা, হুম হুম হুম। তার মানে এই মাছ চাষ করতে গেলে মেডিসিন প্লাস আপনার কিছু পানির মূল উপাদানগুলো আপনাদের পরীক্ষা করাটা জরুরি।
পানি উপাদানগুলো, হ্যাঁ
আমরা আসলে একজন সচেতন নাগরিক হিসেবে আপনার কাছে আমি একটা জানতে চাই, যেহেতু আপনারা এই ধরনের মাছ চাষগুলো দীর্ঘদিন থেকে করেন, এই ধরনের মাছ চাষে তো আমরা অনেক রকম মেডিসিন প্রয়োগ করি, তারপর এখানে ফুললি ফিটের উপর এই মাছটা চাষ হয়, তো এই মাছটা আমাদের স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতি করে না তো আবার?
জি জি মাছ হয় জি। না না, কোনো ক্ষতি হবে না, কারণ ক্ষতি করার মতো কোনো অ্যান্টিবায়োটিক, যেমন আমরা অ্যান্টিবায়োটিক মাছ দেই না। যদি মাছ খুব অসুস্থ হয় যে অ্যান্টিবায়োটিক যদি দিই সেটা আমরা সহনীয়, এবং সেটা চোদ্দো দিন আমরা মাছ বিক্রি করবো না।
আচ্ছা, সহনীয়।
ওটা ডাক্তারই বলে দেয় যে মাছ কিন্তু চোদ্দো দিন বিক্রি করা যাবে না।
আচ্ছা, কি আচ্ছা ভাই, এই পুকুরের মাছ কি আপনি খান?
হ্যাঁ, আমি খাই, খুব সুন্দর স্বাদ।
স্বাদ কেমন?
আপনি হারভেস্টের দিন আসেন, আপনি চারটে খাবেন আর কি, সমস্যা নেই, আমি ফোন দেবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, তার মানে আমরা দর্শকদের উদ্দেশ্যে বলতে পারি যে এগুলো চাষের মাছ হলেও স্বাদে কোনো ত্রুটি নাই।
হুম, কোনো কোনো ত্রুটি নেই।
আমার দর্শকরা নিঃসন্দেহে এরকম চাষের মাছ খেতে পারে।
আর আমার এই পুকুরের মাছ, এই দুটো পুকুরের মাছ হয় কি, যে বিক্রি করার কথা শুনলে খুচরা লোকেরা, গ্রাম গ্রামের অঞ্চলের লোকেরা অনেক লোক এসে মাছটা কিনে যে এই দিকের মাছগুলো নাকি খুব স্বাদ।
হুম হুম, জি, হুম হুম।
জি আচ্ছা আচ্ছা, আপনারা দীর্ঘায়ু কামনা করছি।
তো বড় ভাই, আপনার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম।
দর্শক, আমরা আজকে এই প্রবীণ উদ্যোক্তার একক koi mas chas এর বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরলাম। দর্শক, এই পুকুরটা মাত্র পনেরো শতক পাঁচশহ, ভাই যেটা বললেন যে পার বাদ দিয়ে মাত্র তেরো শতক পানি আছে। এই তেরো শতক পানিতে উনি পঞ্চাশ হাজার কই যত সুন্দরভাবে এখানে চাষবাস করছেন, আমার মনে হয় আপনারা যারা এই অধিক ঘনত্বে কই কিংবা শিং মাছ চাষ সম্পর্কে জানতে চান, এই বড় ভাইয়ের সাথে কথা বলতে পারেন, কিংবা এই বড় ভাইয়ের পুকুর পাড়ে এসে হাতে কলমে আপনারা শিখতে পারবেন। বর্তমান যে বিজ্ঞানসম্মতভাবে এনারা মাছ চাষ করে, এত কম জায়গায় এত অধিক পরিমাণ মাছ করা যায়, এটাই স্বাভাবিক ব্যাপার। আপনারা আসতে পারেন, দেখতে পারেন এবং এই একক koi মাছ চাষ সম্পর্কে আপনারাও ধারণা নিতে পারেন। এই ছিল এক প্রবীণ উদ্যোক্তার একক koi মাছ চাষের বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই SwadeshBD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।